তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপেন, আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2022-এর tet পাস চাকরি প্রার্থী রয়েছেন এবং আপনারা যারা অধীর আগ্রহের বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে আপনাদের ইন্টারভিউ সম্পর্কিত পরবর্তী লেটেস্ট লেটেস্ট আপডেটগুলো সম্পর্কিত তথ্য জানতে চাইছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে সপ্তাহের প্রথম দিন 13 তারিখের ডেটে দাঁড়িয়ে আর্জেন্ট এই ভিডিওটা ক্রিয়েট করতেই হচ্ছে। হ্যাঁ, ইতিমধ্যে নতুন এক খবর কিন্তু উঠে আসছে, ভাইরাল একটি আপডেট। সেটি হচ্ছে আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার যে 2025-এর নিয়োগ প্রক্রিয়া রয়েছে, অর্থাৎ যে ইন্টারভিউ নোটিফিকেশান আসছে, মোটামুটিভাবে কিন্তু আপনারা সকলেই প্রস্তুতি নিচ্ছেন ইন্টারভিউয়ের জন্য। আপনাদের ইন্টারভিউ নোটিফিকেশান প্রকাশিত হয়েছে এবং অবশ্যই আপনাদের কিন্তু ভ্যাকান্সির পরিমাণ অনেকটাই ডাউন গেলেও সকলেই প্রস্তুতি নেওয়া শুরু করেছেন। তার কারণ ভ্যাকান্সি যদি বাইচান্স আপডেট না হয় তাহলে যে পরিমাণ ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে সেই পরিমাণ ভ্যাকান্সিতেই আপনাদের ইন্টারভিউ দিয়ে চাকরিটা কিন্তু ছিনিয়ে নিতে হবে। সেই কারণে সকলেই প্রস্তুতি পর্ব শুরু করেছেন এবং কম বেশি সকলেই প্রিপারেশন নিচ্ছেন এবং মোটামুটিভাবে সকলেরই ফোকাস রয়েছে যে ভ্যাকান্সি আপডেট আদৌ হবে কিনা এই বিষয়টা সম্পর্কে সঠিক তথ্য জানার জন্য। তবে এরই মধ্যে নতুন করে একটি বিরাট বড় ব্যাড নিউজ উঠে আসলো চাকরি প্রার্থীদের উদ্দেশ্যে। আপডেট যেটা আসলো সেটা হচ্ছে নতুন করে আবারও কিন্তু মামলা দায়ের করা হয়েছে। ইতিমধ্যে হাইকোর্টে মামলা হয়েছে। এই মামলার নেক্সট যে শুনানি সেটি কিন্তু চলতি সপ্তাহেই রয়েছে। চলতি সপ্তাহে কিন্তু এই মামলার শুনানি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তো অবশ্যই আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি, নতুন করে আবারও কিন্তু প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া আইনি জটের মধ্যে জড়িয়ে পড়ল। এই আইনি জট কেটে সত্যি আমাদের ইন্টারভিউ হবে কিনা এই নিয়ে একটা বড় ধরনের প্রশ্নচিহ্ন কিন্তু এবার সামনে উঠে আসলো। আপনাদেরকে শুধুমাত্র এটাই জানাতে চাইছি যে নতুন করে কিন্তু প্রশ্নভুল মামলা যেটা চলছে সেই মামলায় যে সকল চাকরিপ্রার্থী যুক্ত রয়েছে তারা কিন্তু মামলায় অন্তর্ভুক্ত রয়েছে এই নতুন মামলায়। তার পাশাপাশি অবশ্যই কিন্তু যারা পুরনো tet পাস চাকরিপ্রার্থী রয়েছে 14-17, তার সাথে সাথে কিন্তু অবশ্যই প্রশ্নভুল মামলার সাথে যুক্ত যে সকল চাকরিপ্রার্থী রয়েছে তারা কিন্তু কলকাতা হাইকোর্টে কিন্তু তারা এই মামলা দায়ের করেছে এবং অবশ্যই কিন্তু কলকাতা হাইকোর্টে এই 2025-এর নতুন যে নিয়োগ প্রক্রিয়া শুরু হতে চলেছে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার, সেই নিয়োগ প্রক্রিয়াকে আটকানোর জন্য তারা এই মামলা করেছে। তো এই মামলা নিয়ে কিন্তু এখন চূড়ান্ত জল্পনা শুরু হয়েছে সোশ্যাল মিডিয়া সাইট জুড়ে। চাকরিপ্রার্থীদের অনেকেই খবরটা পেয়েছেন আর অনেকেই এখনও পর্যন্ত বিষয়টা সম্পর্কে সেরকমভাবে অবগত ছিলেন না। তো আপনাদের সকলকে এটাই জানাতে চাইছি যে নতুন করে কিন্তু আবারও প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার 2025-এর যে নিয়োগ প্রক্রিয়া শুরু হতে চলেছে সেই নিয়োগ প্রক্রিয়ার উপরে হয়ে গেল একটি আইনি মামলা। তো এই মামলাটি পরবর্তীতে কতদূর এগোবে না এগোবে সেদিকে নজরদারি আমাদের সকলকেই রাখতে হবে। তবে পরবর্তী বিষয়ের দিকে নজরদারি রাখার পূর্বে সবার ফার্স্ট আপনাদেরকে এটা জানাতে চাইছি যে আরও একবার কিন্তু নতুন করে মামলার অন্তর্ভুক্ত হয়ে গেল 22 tet পাস চাকরিপ্রার্থী যারা রয়েছে তারা। অর্থাৎ এতদিন পর্যন্ত আমরা জানি যে 22 tet পাস চাকরিপ্রার্থীদের যে নিয়োগ প্রক্রিয়া রয়েছে এই নিয়োগ প্রক্রিয়ার উপরে কোনো আইনি জট ছিল না, তাই নিয়োগ প্রক্রিয়াটিকে সফলভাবে শুরু করতে পারছিল প্রাথমিক শিক্ষা পর্ষদ। তবে নিয়োগ প্রক্রিয়া শুরু হওয়ার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি যে নিয়োগ প্রসিডিওর শুরু হতে পারতেই নতুন করে কিন্তু আইনি জটের অন্তর্ভুক্ত হয়ে গেল 22 tet পাস চাকরিপ্রার্থীরা। তো পরবর্তীতে এই আইনি জট কতটা গভীর হবে সেদিকে আমরা নজরদারি রাখবো। পরবর্তীতে বিস্তারিত আপডেট আসবে। সম্পূর্ণ সপ্তাহটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের জন্য, তার কারণ একের পর এক আপডেট আসার কথা রয়েছে এই আইনি জটটিকে নিয়ে। তো সেদিকে নজরদারি রাখবো। যদি কোনো বিস্তারিত আপডেট পাই অবশ্যই সেটা আপনাদের সাথে শেয়ার করবো। তবে আপনাদেরকে বলে রাখি যে যতই আইনি জট থাকুক না কেন অবশ্যই 22 tet pass চাকরিপ্রার্থী যারা রয়েছে তাদের এটি স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়া। এই টেট কিন্তু সবথেকে বেশি স্বচ্ছ টেট ছিল। তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাদের নিয়োগ প্রক্রিয়ার উপরে আইনি জট সেরকম দীর্ঘস্থায়ী হবে না। তো সেক্ষেত্রে ইন্টারভিউ হবে না বলে প্রিপারেশান নেবেন না, এরকম কিন্তু চিন্তাধারা একেবারেই রাখবেন না। ইন্টারভিউ অবশ্যই হবে, সেরকম চিন্তাধারা রেখে প্রিপারেশান নিতে থাকুন। চলতি সপ্তাহে কিন্তু এই মামলার হিয়ারিং রয়েছে, সেই হিয়ারিংয়ের পর কিন্তু সকল বিষয়টা আরও পরিষ্কার হবে যে আইনি জট আদৌ তৈরি হবে নাকি টোটালি ক্লোজ করে দেওয়া হবে মামলাটিকে। সেদিকে নজরদারি আমরা রাখবো। বিস্তারিত আপডেট পেলে সেই নিয়ে আবারও কিন্তু ডিটেলস আলোচনায় আমরা আসবো। তবে মেনলি কিন্তু কারা মামলা করেছে সেটা আপনাদেরকে বলে রাখি, 14-17-র পুরনো যারা tet পাস চাকরিপ্রার্থী রয়েছে তারা, এবং অবশ্যই প্রশ্নভুল মামলার সাথে যুক্ত যে সকল চাকরিপ্রার্থীরা রয়েছে তারা এই আইনি জটটি ক্রিয়েট করেছে, তারাই হাইকোর্টে নতুন করে মামলা করেছে। তারা কিন্তু বলতে চাইছে যে অবশ্যই তাদের প্রশ্নভুল মামলাটি এখনও বিচারাধীন পর্যায়ে রয়েছে। এই মামলাটি না মেটা পর্যন্ত কোনোভাবেই প্রাথমিক শিক্ষা পর্ষদ নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে পারবে না। তার কারণ প্রশ্নভুল মামলার নিষ্পত্তি হলে অবশ্যই তাদের নাম্বার বাড়বে এবং তাদের টেটের নাম্বার বাড়লে তারাও কিন্তু কোয়ালিফাই করবে এবং অবশ্যই তারা কিন্তু নিয়োগটা পাবে। তো সেই কারণে কিন্তু অবশ্যই তাদের এই মামলাটি বিচারাধীন পর্যায়ে থাকা অবস্থাতে প্রাথমিক শিক্ষা পর্ষদ নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করেছে যেহেতু, সেই কারণে কিন্তু এই আইনি জট তৈরি হচ্ছে, নতুন করে কিন্তু তারা আবার মামলা করার সুযোগ পেয়েছে। তো অবশ্যই প্রাথমিক শিক্ষা পর্ষদের চেয়ারম্যান মহাশয় এই বিষয়ের উপরে কিন্তু কিছু আশ্বাস দিয়েছেন চাকরিপ্রার্থীদেরকে, তবে সেটাই ভিডিওর মাধ্যমে আর তুলে ধরছি না। শুধুমাত্র আপনাদেরকে এটাই বলতে চাইছি যে অবশ্যই আশা হারাবেন না, তার কারণ এতটাও ঠুনকো কিন্তু নয় 22 tet পাস চাকরিপ্রার্থীরা, তাদের নিয়োগ প্রক্রিয়ার উপরে কিন্তু অত সহজে আইনি জট তৈরি করা যাবে না, এই বার্তাটুকু কিন্তু এসছে। তো সেটাই আপনাদেরকে বলছি, প্রিপারেশন নিতে থাকুন এবং অবশ্যই আইনি যে প্রসিডিওরটা রয়েছে সেটার উপর নজরদারি রাখুন, আইনি জট আদৌ তৈরি হচ্ছে কিনা সেদিকে নজরদারি রাখুন। বিস্তারিত আপডেট আমরা জানার চেষ্টা করব, যখনই কোনো গুরুত্বপূর্ণ ইনফরমেশন বা আপডেট পাবো সেই নিয়ে ডিটেলস ভিডিও ক্রিয়েট করে অবশ্যই আপনাদের সাথে আমরা আলোচনায় আসার চেষ্টা করব। তারপরে তো এই পর্যন্তই, চলুন দেখাবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার 2022-এর tet পাস চাকরিপ্রার্থীদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।